আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব বাচ্চাদেরকে হেফাজতে রাখার জন্য দোয়া। কোন দোয়া পাঠ করলে আমার বাচ্চা হেফাজতে থাকবে? বাচ্চা অনেক সময় কাজের বুয়ার কাছে আমরা বাড়িতে রেখে যাই, অথবা অনেক ক্ষেত্রে, অনেক লেখাপড়ার ক্ষেত্রে, অনেক কাজের ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে বিভিন্ন জায়গায় রেখে যাই। তো বাচ্চাদেরকে হেফাজতের জন্য সহিহ বুখারী, মেশকাত এবং মেশকাত শরীফের এক হাজার পাঁচশত পঁয়ত্রিশ নাম্বার হাদিসের মধ্যে এটা এসেছে। এই হাদিসটা আজকে আপনাদের সামনে উল্লেখ করব। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে হাসান হুসাইনের জন্য তিনি এই দোয়াটা পাঠ করতেন। সুবহানাল্লাহ। তো যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন সেটা আমরা পড়লে কেন আসবে না কাজে? এজন্য বাচ্চাদের হেফাজতের জন্য এই দোয়াটা আমরা পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে বাচ্চাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আউ উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়াগুলো পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সকল ধরনের বাচ্চাদের বিপদ আপদ থেকে হেফাজত করবেন, বাচ্চাদেরকে নিরাপদে রাখবেন, নিরাপদে রাখবেন। বাচ্চাদেরকে স্কুলে দিলেন, মাদ্রাসায় দিলেন, মা বাবার অনেক সময় টেনশন হয়, এই দোয়াগুলো পড়েন, আল্লাহ তাআলা বাচ্চাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আর আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমি প্রত্যেক ভিডিওতে বলি, কারণ আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।